দশ মহাবিদ্যার দশম স্থান অধিকারী মাতা হলেন মাতা কমলা। এনাকে ভগবান বিষ্ণুর লীলা সহচরীও বলা হয়। আবার জগতের আধার হিসাবেও এনার পুজো করা হয়। ইনি একরূপে সমস্ত ভৌতিক ও প্রাকৃতিক সম্পদের অধিষ্ঠাত্রী দেবী, আবার একরূপে সচ্চিদানন্দময়ী লক্ষ্মী, যিনি ভগবান বিষ্ণুর থেকেও কিন্তু অভিন্ন। দেবতা, দানব, মানব সকলেই এনার কৃপা ছাড়া পঙ্গু। এই জন্য আগম ও নিগম এই দুই শাস্ত্রেই মাতার পূজা করা হয়েছে এবং সব পূজার কথা বলা হয়েছে। সমস্ত দেবতা, রাক্ষস, মানুষ, সিদ্ধ, গন্ধর্ব এর কৃপা প্রসাদ পাওয়ার জন্য উদগ্রীব থাকেন। মহাবিদ্যা কমলা ধ্যান মন্ত্রে বলা হয়েছে যে ইনি সুবর্ণকান্তি, হিমালয় সদৃশ শ্বেতবর্ণ চারটি হাতি, চারটি সুরে চারটি সুবর্ণ কলস নিয়ে এনাকে স্নান করাচ্ছেন। তার দুই হাতে বড় অভয় মুদ্রা, অন্য দুটি হাতে দুটি পদ্মফুল নিয়ে আছেন। এনার মাথায় সুন্দর মুকুট ও পরিধানে রেশমি বস্ত্র সুশোভিত। ইনি কমলা আসনে আসীনা, সমৃদ্ধির প্রতীক। মহাবিদ্যা কমলার পূজা স্ত্রী, পুত্র, এছাড়া স্থির লক্ষ্মী প্রাপ্তি অর্থাৎ অচল লক্ষ্মী প্রাপ্তির জন্য কিন্তু করা হয়। মাতা কমলাকে একদিকে লক্ষ্মীও বলা হয়, আবার সরস্বতীও বলা হয়। ভার্গবদের দ্বারা পূজিত হওয়ার জন্য এনার নাম ভার্গবীয়। আচ্ছা, এটা বলা হয়নি উনি কিভাবে আবির্ভূত হলেন। শ্রীমদ্ভগবত অবতার অষ্টম স্কন্ধের অষ্টম অধ্যায়ে মাতা কমলার উদ্ভবের বিস্তৃত বর্ণনা রয়েছে। দেবতা ও অসুরদের দ্বারা অমৃত লাভের উদ্দেশ্যে সমুদ্র মন্থনের ফলস্বরূপ কিন্তু তার আবির্ভাব। ভগবান বিষ্ণুকে তিনি পতিত্বে বরণ করেছিলেন। ভগবতী কমলা হলেন বৈষ্ণবী শক্তির আধার, এটা তো আগেই বলেছি। আবার ইনি ভার্গবদের দ্বারা পূজিত হওয়ার জন্য ভার্গবী নামেও কিন্তু পরিচিত। এনার কৃপায় শশাকরা ধরনের আধিপত্য ও পুরুষোত্তম ভাব এই দুটোই প্রাপ্তি হয়। ভগবান আদি শঙ্করাচার্য বিরচিত কনকধারা স্ত্রোত, শ্রীসূক্তের পাঠ, পদ্মবীজের মালায় শ্রীমন্ত্রীর জপ, বিল্লপত্র ও বিল্লফলের দ্বারা যজ্ঞ করলে কিন্তু মাতা কমলার বিশেষ কৃপা লাভ করা যায়। সমস্ত দেবতা, রাক্ষস, মানুষ, সিদ্ধ, গন্ধর্ব এর কৃপা প্রসাদ পাওয়ার জন্য সবসময় উদগ্রীব হয়ে থাকে। আগম এবং নিগম এই দু শাস্ত্রেই এনার পূজা সুন্দরভাবে বর্ণিত রয়েছে।
স্বতন্ত্রতন্ত্রে কোলাসুরকে বধের উদ্দেশ্যেই নাকি এনার আবির্ভাব হয়েছিল বলা হয়। বারোহী তন্ত্রের মতে পুরাকালে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এনাদের দ্বারাও কিন্তু মাতা কমলা পূজিত হয়েছিলেন। এনার আর এক নাম ত্রিপুরা রূপেও কিন্তু প্রসিদ্ধ। কালিকা পুরাণে বলা হয়েছে ত্রিপুর শিবের পত্নী হওয়াতে একে ত্রিপুরা বলা হয়। শিব স্বেচ্ছায় ত্রিধবিভক্ত হয়ে যান। তার তিন ভাগের প্রথম ভাগ হচ্ছে ঊর্ধ্বভাগ, সেটা ছিল গৌরবর্ণ এবং চার হাতযুক্ত চারটি মুখ, যিনি ব্রহ্মারূপে পরিচিত। মধ্যভাগ নীল বর্ণ এবং এক মুখ ও চতুর্ভুজ, তাকে বিষ্ণু বলা হয়। আর অধভাগ স্ফটিক বর্ণ, পঞ্চমুখ ও চতুর্ভুজ, এনাকে শিব বলা হয়। এই তিন দিয়ে যুক্ত হয়ে শিব হলেন ত্রিপুর আর শক্তি হলেন ত্রিপুরা, এইরকমই বলা হয়েছে। চিন্তামণি গৃহে এনার নিবাস। ভৈরব যমলে তথা শক্তিলহরীতে এর রূপ ও পূজা পদ্ধতিরও কিন্তু বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। এর পূজা করলে সমস্ত রকম সিদ্ধি খুব সহজেই লাভ করা যায়, কিন্তু খুব সাবধানও করতে হয়। মাতা কমলাকে পরমপুরুষ ভগবান বিষ্ণুর পত্নী রূপে উল্লেখ করা হয়েছে। অশ্ব, রথ, হস্তির সাথে তার সম্বন্ধ রাজ্য বৈভবের সূচক। পদ্মাসীনা পদ্মাবর্ণা হওয়ার কথাও কিন্তু শ্রুতিতে রয়েছে। ভগবত শক্তি কমলার পাঁচটি কর্ম: তিরোভাব, সৃষ্টি, স্থিতি, সংহার, অনুগ্রহ। ভগবতী কমলা নিজে বলেছেন যে নিত্য নির্দোষ পরমাত্মা নারায়ণের সব কাজ আমি নিজে করে থাকি। এইভাবে কালী থেকে কমলা পর্যন্ত 10 মহাবিদ্যার সৃষ্টি, বেষ্টি, গতি, স্থিতি, বিস্তার, ভরণ পোষণ, নিয়ন্ত্রণ, জন্ম, মরণ, উন্নতি, অবনতি, বন্ধন, মোক্ষ অবস্থার প্রতীক। তার 10 মহাবিদ্যা আমরা সকলেই।